সরাসরি লাইভ নিয়ে চলে আসলাম বাসন্তী থানা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাহাজরা কদমতলা। এখানে কিন্তু সেই ভাইরাল উজ্জ্বল দা সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারত নয় এবং বাংলাদেশ তো দেখে মিলিয়ন মিলিয়ন কোটি কোটি ফ্যান্স ফলোয়ার তাকে ভালোবাসে এবং খুব ভালো মানুষ উজ্জ্বল দা। তো এই বাসন্তী নয়, দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম, আমি জানি না আপনারা জানলেন অবশ্যই কমেন্ট করবেন, এই প্রথম কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এই মাটিতে, এই মাঠে এখানে আসবে এই মাসে আঠাশে জানুয়ারি। তো যতগুলো প্রাণপ্রিয় দাদাভাইদের কাছে ভিডিওটি পৌঁছাবে, সকল সম্মানীয় দাদাভাইদেরকে রিকোয়েস্ট করবো, যেমন আমাকে সাপোর্ট করে প্রতিনিয়ত, সকলকে রিকোয়েস্ট করবো প্লিজ দ্রুত শেয়ার করে দেওয়ার জন্য, সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর আমি আশা করি আমার বলতে হবে না, তার আগে শেয়ার করবে, কারণ এটা একটা বিশাল বড় একটা ব্যাপার যে সম্পূর্ণ ফ্রিতে উপভোগ করবে। আর যে হারে ফ্যান্স ফলোয়ার, আমার মনে হয় যে মাঠে ধরবে কি না আমি জানি না। তো তারপরেও দাদার কাছ থেকে, দাদার সাথে প্রচুর রিলেশন এবং প্রচুর মানে ভাব ভালোবাসা আমি জানি তো, এবং আরও সব আর্টিস্ট আসছে, তো দাদা দাদার মুখ থেকে আমি শুনে নেব কবে কি এবং কটা থেকে সম্পূর্ণ বিস্তারিত।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা অনেক আশা নিয়ে আমরা এখানে করছি। আর উজ্জ্বলদা এখনও পর্যন্ত সুন্দরবন এলাকায় তো দূরের কথা, দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা, কলকাতা ছাড়াও আদার্স এই সাইডেও কোনোদিন এখনও পর্যন্ত আসেনি।
একদম
তো অনেক রিকোয়েস্ট করে তারপর আমি এই জায়গাটা নিয়ে এসেছি, কারণ ওর এখানে অনেক ফলোয়ার্স। আর আমরা সত্যি কথা বলতে হয়তো ওর সাথে আমি কাজ করি ঠিক আছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওনাকে খুব ভালোবাসি, কারণ উনি মানুষটাই আসলে ভালো। হয়তো ফলোয়ার্স অনেক আছে, কিন্তু মানুষ হিসাবে অরিজিনালি অনেক ভালো মানুষ।
একদম একদম
সেই কারণে ওনাকে রিকোয়েস্ট করে যে চলো একবার আমাদের এলাকায়তে ঘুরে আসবে। কিন্তু ওনার একটাই দাবি যে যদি বা কোনো রকমভাবে টিকিট হয় তাহলে আমরা যাবো না, মানে আমি যাবো না, বা আমার সাথে যারা ওর সাথে আরও অনেক ক্রিয়েটার আসবে কেউ আসবে না। সেই কারণে একদম পুরো ফ্রিতে। আর দাদা না বললেও আমি যেখানে প্রোগ্রাম করবো আশা করি সেখানে কোনো দিন এক টাকাও টিকিট হবে না। তো সেই হিসাবে আমরা টিকিটও রাখি না। কিন্তু আশেপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা বা অন্য অন্য জায়গায় অনেক জায়গায় অনেক প্রোগ্রাম হচ্ছে, কোনো জায়গায় কুড়ি টাকা টিকিট, কোনো জায়গায় পঞ্চাশ টাকা করে, কোনো জায়গায় তিরিশ টাকা টিকিট।
একদম।
এখানে একদম পুরো বিনামূল্যে তোমরা যে কোনো সময়, মানে তেইশ তারিখ থেকে আমাদের প্রোগ্রাম চালু হবে, তো প্রতিদিন আসতে পারো, প্রতিদিন প্রোগ্রাম হবে। কিন্তু আঠাশ তারিখে মেন প্রোগ্রাম, আর সেই দিনকে উজ্জ্বলদা আসে বা আমাদের হচ্ছে গিয়ে প্রীতি মণ্ডল আসছে, শুনেছো?
সাইডটা একটু দিয়ে দাও। হ্যাঁ
সেদিনকে দেখা যাচ্ছে প্রীতি মণ্ডল আসছে, আর একটা মেয়ে আছে রচনা বিশ্বাস বলে, তোমরা হয়তো চেনো, তার ওরকম প্রচুর ফলোয়ার্স বা প্রচুর ভিউজ আসে, সেও আসছে, জিৎ নিশিদা আসছে, আরও কয়েকজন আসছে। তো যাই হোক, আর আরও একটা জিনিস, আমাদের সারেগামা থেকে একটা সিঙ্গার আসছে, তোমরা হয়তো চেনো যারা প্রতিনিয়ত টিভি দেখো তারা, কিন্তু এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা টিভি দেখি না বলে সেই সব সিঙ্গারদের চিনি না, ভালো সিঙ্গার আসছে।
একদম।
তো আঠাশে জানুয়ারি আশা করি খুব জমজমাট হবে, বিশাল একটা আনন্দও হবে। তবে সবার কাছে রিকোয়েস্ট করবো তোমরা আসো, ঠান্ডা মাথায় প্রোগ্রাম দেখো, শুধু খালি মানে পরিবেশটাকে শান্তি রেখে।
পরিবেশটা শান্ত রাখো, একদম সম্পূর্ণ ফ্রিতে,
আর কারণ উজ্জ্বলদা অনেক আশা করে আমাদের এলাকায় আসছে, যেন আমরা সেই সম্মানটাকে ওনাকেও দিতে পারি, এটাই হচ্ছে মেন জিনিস।
একদম একদম। আচ্ছা, কটা থেকে, মানে আটা এই মাসে, এই জানুয়ারি মাসে আঠাশ তারিখে কটা থেকে?
প্রোগ্রাম শুরু হবে সন্ধ্যে পাঁচটার থেকে, কারণ অ্যাওয়ার্ড প্রোগ্রাম তো অনেক অনেকগুলো ক্রিয়েটার আসবে, প্লাস আমাদের অনেক স্পন্সর আছে, তাদের নিয়ে অনেক কাজ আছে।
একদম।
সেখানে পাঁচটা থেকে শুরু হবে। তবে আমাদের মেন উজ্জ্বলদা আসাটা যখন স্টেজে উঠবে তখন মোটামুটি সাতটা থেকে সাড়ে সাতটা আটটার মধ্যে স্টেজে উঠে যাবে। আর অনেক টাইম দেবো ওনাকে, অনেক টাইম আছে। এমনকি আমরা এখানে এটা এখনও পর্যন্ত কাউকে বলিনি, আমাদের কিছু ভিআইপি সিট করেছি আমরা, সেই ভিআইপি সিট থেকে আমরা কিছু কুইজ, মানে ধরো নাও দশটা মানুষ ভিআইপি আছে, তাদের অনেক প্রশ্ন থাকতে পারে যে ডাইরেক্ট উজ্জ্বলদার সাথে বলতে পারে না, তাদের কাছে মাইক্রোফোন থাকবে, তারা সেই প্রশ্নটা ডাইরেক্ট উজ্জ্বলদার কাছে বলবে।
হ্যাঁ একদম একদম,
এটা আমরা উজ্জ্বলদা কি আরও যে সমস্ত ক্রিয়েটার থাকবে তারা স্টেজে থাকবে, নিচের থেকে মাইক্রোফোন ধরে বলবে যে দাদা এই প্রশ্নটা করলো, একটা প্রশ্ন করলো যে এটাকে আমরা জানতে চাই, স্টেজ থেকে ডাইরেক্ট রিপ্লাই দেবে। মানে এটা কোনো জায়গা হয় না, এটা আমার এখানে আমরা করছি, এটা প্রথম করেছি, অথচ মানে সব কিছু ফ্রিতে।
খুব সুন্দর, এটা একটা খুব সুন্দর মুহূর্ত।
এবার অথচ তোমরা লাইভও দেখতে পাবে, কারণ এই ভাইরা যখন আসবে সব জায়গাতে তোমরা লাইভ দেখতে পাবে, প্লাস আমার চ্যানেল থেকে এমনি লাইভ চলবে প্রথম থেকে একদম মোটামুটি প্রফেশনালভাবে। যারা আসতে পারবে না তারা তোমরা বাড়ি থেকে বসেও আরামসে দেখতে পারবে।
তোমার এটা বলে দাও, যাতে আমি তো আর সবসময় আসতে পারছি না, তোমার তো এই মুহূর্তের আপডেট যাতে দর্শকরা পায়।
আমার আমার নাম, হ্যাঁ আমার নাম হচ্ছে কি আজুস। তো এস ডিবি আজুস নামে যে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ায় যে কোনো জায়গায় এস ডিবি আজুস লিখলে সার্চ করলে মোটামুটি অটোমেটিক তোমরা পাবে।
আচ্ছা, দর্শকরা যা অনেক, আমার তো বিশ্বাস যে বহু জায়গা থেকে লোক আসবে,
হ্যাঁ আমার কাছে অনেক জায়গাতে, এমনকি বারুইপুর থেকেও ফোন করেছে লোক, সেই মালঞ্চ ঘটকপুর ওই সাইড থেকে লোক ফোন করেছে, বলছে কোলাহাজরা অ্যাড্রেসটা আমরা বুঝতে পারছি না।
ওটাই আমি বলছি একদম বসিরহাট একদম,
অ্যাকচুয়ালি ক্যানিং থেকে যদি তোমরা আসো সোনাখালি হয়ে আসলে পাঁচ কিলোমিটার, সোনাখালিতে কদমতলা কোলাহাজরা বললে যে কেউ চিনতে পারবে। আর ক্যানিং থেকে ডাইরেক্ট কোলাহাজরা কদমতলা অটো আসে, মানে যেরকম করে কোলাহাজরা কদমতলা তোমরা লোকেশন মারলে ডাইরেক্ট এখানে আসবে। আর আমি গুগল ম্যাপস অলরেডি এখানে দিয়ে দেবো উজ্জ্বলের নাম দিয়ে, মানে কোলাহাজরা দিয়ে, আর ওখানে আমরা অলরেডি দিয়ে দেবো, দু একদিনের মধ্যে আপলোড করে দেবো, যাতে কেউ যদি লোকেশন ধরো ডাইরেক্ট এই মাঠে আসবে।
কিংবা গাড়িওয়ালাদেরকে ক্যানিংয়ে বললে কদমতলা কদম
হ্যাঁ আমি এমনি লোকেশন আপলোড করে দেবো খুব তাড়াতাড়ি, আজকের কালকের মধ্যে আপলোড করে দেবো। কেউ যদি লোকেশন ডাইরেক্ট মারো যে কোলাহাজরা কদমতলা, এই জায়গাটাই দেখাবে, এই মাঠটাই দেখাবে।
না। তো সত্যি আর দাদাও খুব ভালো মানুষ, দাদার কাছে এসেও খুব ভালো লাগলো। আর উজ্জ্বল দা মানে এত বড় এত বড় একটা ক্রিয়েটার, তারপরেও কিন্তু ওনার মধ্যে কোনো অহংকার নেই, কোনো গর্ব নেই। এই জিনিসটা আমি একদিন ব্রিজে ভিডিও করেছিলাম আমার দর্শকদের জন্য, যে মানুষ যত বড়ই হোক না কেন, মানুষের মধ্যে যে এই ভালোবাসাটা, উজ্জ্বলদার মধ্যে যে ভালোবাসাটা, যে মানবতাটা, যে মনুষ্যত্বটা আছে, এটা সবার মধ্যে নেই। আর এইটা থাকলে কিন্তু আরও বড় হবে। হয়তো এখন দু মিলিয়ন, পাঁচ মিলিয়ন, এরপর দশ মিলিয়ন, বিশ মিলিয়ন হবে, কিন্তু মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকতে হবে, ভালো।